আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to S D P news. Subscribe করুন এসডিপি নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন।
মালয়েশিয়ায় চার বাংলাদেশি সহ একশো বাষট্টি জন নারীকে পঁচিশ থেকে ত্রিশ দিন পর্যন্ত কারাদণ্ড দিয়েছেন দেশটির আদালত। বুধবার কুয়ালালামপুরের আদালতের বিচারক হারিদসাম মোহাম্মদ ইয়াসিন এ আদেশ দেন। কারাদণ্ডপ্রাপ্ত একশো বাষট্টি জনের মধ্যে একশো বাহান্ন জন থাইল্যান্ড, চারজন বাংলাদেশি এবং বাকিরা লাওসের ও কোরিয়া নাগরিক। পুলিশ জানায়, গত তিন আগস্ট স্থানীয় সময় রাত সাড়ে এগারোটার দিকে জালান কিলাং লামার তিনটি নাইট ক্লাবে অভিযান চালিয়ে দেহ ব্যবসার অভিযোগে একশো বাষট্টি জনকে গ্রেফতার করা হয়।
এদিকে বেতন না দিয়ে দীর্ঘদিন জিম্মি করে রেখে কাজ করতে বাধ্য করা হয়েছে এমন বারো বাংলাদেশি সহ আঠারো জন শ্রমিককে উদ্ধার করেছে মালয়েশিয়ার পুলিশ।
দেশটির একটি সবজি ফ্যাক্টরিতে তারা কর্মরত ছিলেন।
ওই ঘটনায় দুইজন নারী মালিককে আটক করা হয়েছে
এবং পরে আদালতের মাধ্যমে তাদেরকে দুই দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। উদ্ধার হওয়া আঠারো জনের মধ্যে ছয় জন মিয়ানমার এবং বারো জন বাংলাদেশি নাগরিক রয়েছেন।
দেশটির পুলিশ জানায়, দীর্ঘ দুই মাস কাজ করলেও কোনো বেতন পাননি তারা।
প্রতিদিন সকাল আট থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করতে বাধ্য করত মালিক পক্ষ। বেতন চাইলেই বিভিন্ন টালবাহানা সহ বলতো, যেদিন দেশে যাবি সেই দিন বেতন দেব। Sdp news.
ধন্যবাদ।